হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি যে জিনিসটা তৈরি করতে চেয়েছিলাম যে,
স্কুল গ্যাং সিজন 3-তে মিরাজ আরোহি মিম একসঙ্গে থাকবে কিনা এটা বলে দিল আর্থিক সজীব ভাইয়া। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন 3 নিয়ে কী বললো এবং মিরাজ আরোহীকে নিয়ে কী বললেন, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু কষ্টের বিষয় মিরাজ আরোহীর একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর জুটিটা ভেঙে যায় এবং 6টা মাস কোনো নাটক করে না মিরাজ আরোহী ম্যাম। তারপর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করলেন। এটা দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে যে মিরাজ আরোহী ম্যাম আবার একসঙ্গে থাকবে না এবং একসঙ্গে নাটক করবে না। এটা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলতেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই জন্যে আর্থিক সজীব ভাইয়া মিরাজ আরোহীকে নিয়ে মুখ খুলেছে। তাহলে একটু দেখতে থাকুন যে স্কুল গ্যাং সিজন 3 নিয়ে কী বললো এবং মিরাজ আরোহীকে উদ্দেশ্য করে কি বললেন, তাহলে একটু দেখতে থাকুন।
কিন্তু সাধারণ জনগণ এটাকে খুব পছন্দ করবে।
স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন এবং সবাইকে আবার একসঙ্গে দেখতে পারবেন। মিরাজ আরোহীর যে জুড়িটা ভেঙে গেছে এটা করলে অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি এটাও বলে দেব যে কিসের জন্য মিরাজ আরোহীর জুড়িটা ভেঙে গেছে।
এটা আমি কেমনে?
মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহীকে প্রপোজ করে, তারপর আরোহী ম্যাম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে কলি মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং 4টা বছর প্রেম কন্টিনিউ করতে থাকে। তারপর হঠাৎ করে মিরাজ আরোহীর প্রেমটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়ে যায়। তারপর এটা দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতে থাকে। তারপরে করলে মিরাজ খানকে ছেড়ে দিয়ে আরোহী ম্যাম সাকিবের সঙ্গে নাটক করতে থাকে এবং টিকটক করতে থাকে। এটা তো অবশ্যই আপনারা সবাই দেখে ফেলেছেন। তারপর স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করে দেয় এবং মিরাজ আরোহীকে নিয়ে মুখ খুলেছে যে মিরাজ আরোহী কি একসঙ্গে থাকবে। এটা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলছিল, দেখে আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিয়েছে যে মিরাজ আরোহী ম্যাম আবার একসঙ্গে থাকবে এবং স্কুল গ্যাং সিজন 3 ছাড়াও করলে অন্য অন্য নাটকে মিরাজ আরোহী ম্যাম আবার একসঙ্গে থাকবে। এখন থেকে মিরাজ আরোহীর অনেক নাটক অনেক টিকটক দেখতে পারবেন এবং স্কুল গ্যাং সিজন 3 আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। তার মানে বোঝা গেল যে মিরাজ আরোহী ম্যাম মিলে গিয়েছে। এখন থেকে দুইজনে অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আবার স্কুল গ্যাং সিজন 3তেও আপনারা দেখতে পারবেন। স্কুল গ্যাং সিজন 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।